জনসাধারণের নিরাপত্তার দিক বিবেচনা করে ঝিকরগাছা উপজেলা প্রশাসন jessore Benapole highway সড়কের ঝিকরগাছা বাজার সংলগ্ন বাস স্ট্যান্ড জামে মসজিদের সামনে একটি ও অপরদিকে স্বর্ণপটি সংলগ্ন কপোতাক্ষ ব্রিজের মুখ বরাবর একটি গতিরোধক অর্থাৎ স্পিড ব্রেকার বিট স্থাপন করেছেন। প্রিয় ঝিকরগাছাবাসী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনস্বার্থে ঝিকরগাছা উপজেলা প্রশাসন ঝিকরগাছা বাজার সংলগ্ন বাস স্ট্যান্ড জামে মসজিদের সামনে ও স্বর্ণপটি সংলগ্ন কপোতাক্ষ ব্রিজের মুখ বরাবর যে গতিরোধক অর্থাৎ স্পিড ব্রেকার বিট স্থাপন করেছেন তা অনেকেরই অজানা। ঝিকরগাছা উপজেলা সহ আশেপাশের এলাকার সর্বসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, এ বিষয়টা নিয়ে সকলের মাঝে সচেতনতামূলক বার্তা পৌঁছে দিন। সেই সাথে সড়কের উপর চলাচলকারী বিভিন্ন যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল চালকদের দৃষ্টি আকর্ষণ করছি। ঝিকরগাছায় গতিরোধক অর্থাৎ স্পিড ব্রেকার বিট স্থাপন করা হয়েছে। এজন্যই বলছি, ড্রাইভ করার সময় অবশ্যই গতি নিয়ন্ত্রণ করে সাবধানে চলাচল করুন, নিরাপদে বাড়ি পৌঁছন। ধন্যবাদ।